কে এনে খারাপ আছিস কে?
হুম, পার্টি খুঁজতেছি, মুরগি পাওয়া যায় বলে এই পার্কে।
তাই তোর বে
শুনছি এই পার্কে বড় বড় মালদার পার্টি আসে, তাই দেই দুই একটা পটাইতে পারি কি না।
তোর তো ব্যবসা ভালোই চলতেছে না?
হ, ভালোই, আগের মতো না, মোটামুটি ভালো।
ইনকাম ভালো।
হ, ইনকাম ভালো।
গত মাসে কত ইনকাম করছিলি?
আহ গত মাসে তাও তো এক লাখের উপরে।
ও, এটা দি খরচ কি তুই
হুম, টাকা ব্যাংকে জমা রাখছি।
দিবি কাবে?
আহ আমি এত কষ্ট করে টাকা কামাইতেছি, এটার আবার ভাগ দিব? ভাগ নিতে হলে আমার সাথে থাকাইতে হইব, লাইনে দাঁড়াইতে হইব।
না না, আমি যে তোর কইদিন ফোন দিলাম, তুই তো আমার ফোন রিসিভ করে যে কইলি যে আইতেছি আইতেছি, আমার যে তুই জায়গায় জায়গায় ওয়েট করাস, সমস্যাটা কি তোর?
তোমার পকেটে মামু নাই, তোমার লগে ঘুরে আমার লাভ নেই, যার সাথে টাকা আছে তার লগে ঘুরবো।
তোর লগে কেমন তোর লগে কেমন মামুর সম্পর্ক?
দেখো, আবেগ দিয়ে জীবন চলে না, বাস্তব দিয়ে চলতে হয়।
হ্যাঁ, জীবনে কম খাওয়াইছি, সব খাইয়া তো ভুলেই গেছস, আরো খাইবার চাস।
আজ যে খাইছি পরে এই যে পেটটা মোটা হয়ে গেছে, বাথরুমে গিয়ে ফালাই দিয়েছি, সম্পর্ক শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এই আসলে মাইয়া মানুষের সাথে তো মনে কর কথা কইয়া পারা যাবে না। তোর আর কত কিছু দিয়ে মন ভরামো, কত দি তোর কি মন ভরবো না?
শোনো, মায়া মানুষ এমন একটা জিনিস, টাকা যেখানে মায়া মানুষ সেইখানে।
টাকা যেখানে এখানে, তাইলে মানে আমরা যে তোর জন্য যে জান প্রাণ দিয়ে যে মনে করো যে সবকিছু উজাড় করে দিলাম, এটার কোনো দামই নাই।
উম জান প্রাণ দিছো, সব তো তোমার কাছে রয়ে গেছে, কি দিছো? ওই একটু ভালোবাসা দিছো, ঝালমুড়ি খাওয়াইছো, তো ভুলে গেছে কবে।
তাই এখন এই মনে করেন যে জায়গায় জায়গায় যায় যায় ভাড়া মারা আছে।
হ,
হ্যাঁ, প্রতি টিপে কত নেস?
তা মোটামুটি ভালোই, একদিন এক দশ পনেরো হাজার হয়ে যায়।
একদিনে দশ পনেরো হাজার হয়ে যায়। তাহলে তো তোর টেহা টেহা।
টাকার উপর শুয়ে থাকি এখন।
হ্যাঁ, এ কক্সবাজার যাই।
কক্সবাজার যাইতে পারি, কিন্তু টাকা কত দিবা?
আমার সাথে টাকার হিসাব করিস না, তুই মনে করতেছিস তোরে আমি টেহা দিয়ে ঠকামো, ঠকামো না তোরে।
আহ ওই মুখের কথা আর কাম হইতো না, এখন টাকাই আগে। অ্যাডভান্স করবা দশ হাজার, থাকবা কয়দিন?
তিন দিন থাকুন, বেশি না।
তিন দিনে দশ বিশ, বেশি না, চল্লিশ হাজার টাকা।
তিন দিনে চল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স।
বিশ হাজার টাকা তোর অগ্রিম দিতে হইব।
হ্যাঁ,
আমার লগে যাইবি, তোর অগ্রিম লাগবো খেলে গা।
না তোমার আবার মুখের কথা দাম নাই, পরে যদি আবার যাইয়া না দাও।
এটুকু বিশ্বাস তোর মধ্যে আছে। সারাটা বছর তোর লগে থাকলাম, তুই আমার কথা বিশ্বাস করস না। আমি তুই চল্লিশ কইছিস, তোরে চল্লিশই দিব, কিন্তু তুই আমার লগে যাবি, তোরে মনে কর যে তিন রাত মনে করে যে হোটেলে রাখবো, তোর ভিআইপি ভাবে রাখবো, ঠিক আছে?
দেও। হুম, তা ঠিক আছে, কারণ নিয়ে গেলে তো ভিআইপি থাকা খাওয়া সব তো ভালো কিছু দিতে হইব, তা না ছাড়া তো থাকবো না। আর একটু মাঝে মাঝে একটু আমি আবার একটু ড্রিঙ্কস করি, ওইটাও দিতে হইব।
মা যামো এনজয় করতে, যা কিছু লাগে সবকিছু তোর সামনে থাকবো, তুই খেলে আমার মন খুশি করে দিবি, ঠিক আছে?
খুশি তো করতেই চাই, কিন্তু তুমি তো দিতে চাও না, এটাই তো বড় সমস্যা।
শোন, এবার তোর কোনো আশা আমার অপূর্ণ রাখবো না, সব পূরণ করে দেবো, ঠিক আছে? যা কিছু লাগে এবার গেলে বুঝতে পারবি।
তাহলে যাইতে পারি।
ঠিক আছে, এখন শোন, এখানে দাঁড়ায় থাকিস না, কাস্টমার কোন সময় আইব না আইব সেটা এখন বলা যায় না। তুই চল আমার সাথে বাসায় চল, মনে কর রাত্রে রেডি হয়ে, আমি কিন্তু প্রিপারেশন নিয়ে আসছিলাম, ভাবি নাই আইসে এখানে তোরে পাম।
হুম, ভালোই হলো তাহলে।
চল যাই গে।